এটা জামার জায়গা, জামার জায়গা কিন্তু। আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনার থেকে জিজ্ঞাসা হলো, যেহেতু আপনি এদিকের, আমি নির্ভেজাল জায়গাগুলি মনে করেন ভিডিও দেই, যেহেতু আমি অনলাইন করি, আর আমার বেশিরভাগ 90% হলো আমার প্রবাসী ভাইয়েরাই আমার চ্যানেলে যোগাযোগ করে সবাই, আর যারা আছে আমার সাথে জড়িত আছে সবাই মনে করেন প্রবাসী, বেশিরভাগ 90%ই প্রবাসী।
যে আমরা নিজের স্থানীয় অঞ্চল গ্রাম। আর মহিলাটা বলছে আমরা দেখছি না।
তো ইনশাল্লাহ প্রবাসী হোক আর দেশের হোক, দেশের মানুষই তো প্রবাসে যায়, তবে আমি নির্ভেজাল জায়গাটুকুই দেওয়ার চেষ্টা করি মানুষকে, এটা হলো কথা। তো নির্ভেজাল জায়গা যেটা আছে ওটাই বলবেন, যদি বিন্দু মাত্র ভেজাল থাকে আমাকে আগে বলে দিবেন। ভেজাল নাই তো?
না না, কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
আচ্ছা, জায়গা এখন যেটা দেখাবো, না না এখন যেটা দেখাবো এটা কতটুক?
ওই মহিলাটা বলছে যে না, এটাও নির্ভেজাল, এটা 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। তো দর্শক এদিকে আরও একটা জায়গা আছে, তো আগে যেহেতু রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন, আমি আগে রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। এই রাস্তাটা, তো এই রাস্তাটা আবার এই রাস্তা, হ্যাঁ অবশ্যই এটা পুকুর পর্যন্ত যখন চলে আসবে 15 ফিটের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, এটা আমি বলে দিলাম।
রাস্তা দিয়ে আরো বড় হইব
এই যে যেমন এখানে দেখেন, এই যে পুকুরের বাউন্ডারি বাঁধানো আছে এই পর্যন্ত, যেমন 5 ফুট যখন এটা ক্লিয়ার হয়ে যাবে, টোটালি 15 ফিটের রাস্তা হয়ে যাবে। তো 15 ফিটের রাস্তা হয়ে গেলে দর্শক অনুমতিতেও সমস্যা হয় না, আর বিশেষ করে আপনার কি বলবো, ও প্রাইভেট কার নিয়ে আসাটাও সমস্যা হয় না, কোনো সমস্যা নাই, ইজি হয়ে যাবে সব কিছু।
না, ব্যাপার নাই।
তো সাথেই থাকুন, এখানে 3 শতকের আর একটা প্লট আছে,
এই জায়গাটা জনতার মানুষের মেহনত
যেহেতু এই বাড়িটা দিয়েছি এটাও কেউ পছন্দ করতে পারেন।
শহর থেকে ইয়ে করছে।
হ্যাঁ এখন তো শহর থেকে একটু নিরিবিলি প্লেসে মানুষ আসে, ভাড়াও চলে, ভাড়াতেও কোনো সমস্যা নাই, কারণ এখানে যেহেতু ইপিজেড তেমন একটা বেশি দূরে নয়, 10 টাকা ভাড়া লাগে, এখানে আসা পর্যন্ত 10 টাকা ভাড়া লাগে, তো আসলে সহজে চলে আসতে পারে।
ঢুকেন
হ্যাঁ ঢুকবো,
ঢুকেন না,
এটা খালি আছে না? ঘর আছে? আচ্ছা যাক, এটা হলো এটার প্রবেশ পথ। আমি ভিতরে ঢুকলাম, সুন্দর বাউন্ডারি করা আছে, 3 শতক একবারে সুন্দর জায়গা আছে, 3 শতক।
এটি আরসিসি করা বাউন্ডারি কিন্তু
যে সিস্টেমে আছে 2 ইউনিট সুন্দর হবে, ছোটো মোটো 2 ইউনিট সুন্দর হবে।
বাথরুম আছে ওখানে।
আর পাঁচটা যদি বলি, এটা পাঁচটা কতটুকু হবে আনুমানিক? 27, 26-27 ফুট হবে।
হইব
হ্যাঁ 26-27 ফুট পাশে হবে। আর এটা হবে আবার এইভাবে লম্বা হয়ে গেছে আপনার উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে লম্বা হয়ে গেছে, যেহেতু 40 ফিটের মতো আনুমানিক হবে, তাহলে হ্যাঁ সিস্টেম করা যাবে 2 ইউনিটের।
লম্বা 40 ফুটও কম না।
জায়গাটা সুন্দর, সাইজ সুন্দর। যদি আমি একটু ভিতরে যাই দেখাই দিব, রুম আছে এমনি টিন শেডের দুইটা আছে। গ্যাস নাই তো অপারেটার না?
এমনি আপাতত লাকড়িতে রান্না করতেছেন। আপনারা কেমনে থাকেন না? না আপনারা নিজের? আপনারা নিজের নাকি?
হ্যাঁ।
আপনারা নিজের?
হ্যাঁ, এটা খাবেন।
আচ্ছা, আপনার যখন নিজের, আমি একটু কথা বলি, এমনি কোনো ঝামেলা নাই তো?
না, না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, যাই দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি সরাসরি যাদের জায়গা তাদের থেকে জিজ্ঞাসা করলাম, ঝামেলা নাই ইনশাআল্লাহ।
না, না, আমরা কাগজপত্র দেখতে পারি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। আমি সরাসরি মালিক থেকে জিজ্ঞাসা করে নিয়েছি। আর এই যে তারা যেহেতু আপাতত এখানে লাকড়িতে রান্না করে, যেহেতু গ্যাস নেই,
নিয়ে যান।
না মিটারও নেবেন না,
এটা না নিলে ওখানে।
না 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 না। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আচ্ছা দর্শক, প্রাইসটা প্যাকেজ প্রাইস, যেহেতু 3 শতক, সুন্দর জায়গা আছে। একটু সাইডে যান, এটা ভিডিও চলতেছে, একটু সাইডে যান। সুন্দর জায়গা আছে দর্শক। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকে, কম দামি জায়গা হলো আমার প্রত্যেক ভিডিওতে আমি বলি যে একটু একটু কথা বলার সুযোগ থাকে, কারণ এক কথায় কাজ কাটে না, গাছ যেমন কাটে না, আসলে এক কথায় আমাদের বাংলাদেশে কাজও চলে না। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি 40 লক্ষ প্যাকেজ প্রাইস। এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন, বসবাস করতেছে ছোটোখাটো বাজেটের, এরকম কম বাজেটের যাদের আছে বসবাস করতে পারবেন। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর বিশেষ করে আমার চ্যানেলে যেহেতু আসলে অনেক জায়গার অনেক আগে নাম্বার, আমি অনেকের নাম্বার দিচ্ছি অন্যকে ফোন করার জন্য, আমাকে না পাইলে অন্য অন্য মানুষকে ফোন করবেন, কিছু কিছু নাম নাই বললাম, অন্য কাউকে ফোন করবেন না, করার আগে অন্তত আমার চ্যানেল থেকে আগে আমাকে ফোন করবেন, আমার চ্যানেলের কোনো জায়গার বিষয়ে আমাকে ফোনও করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি কেহ আমাকে অ্যাবাউট করে ফোন করলেন, এটার জন্য যদি কেউ কোনো ঝামেলায় পড়েন, এটার জন্য দায়ী আমি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এটা করলে তো আমরা।